আপনারা দেখছেন ট্রুথ নিউজ, সত্য ঘটনা, সঠিক সমাচার।
বাবু জয়কৃষ্ণ মুখোপাধ্যায়ের জন্ম ১৮০৮ খ্রিস্টাব্দের ২৪শে আগস্ট ব্রিটিশ ভারতের অধুনা পশ্চিমবঙ্গের হুগলি জেলার উত্তরপাড়ার এক কেরানির পরিবার। তিনি একজন জমিদার, বিদ্যোৎসাহী, সমাজসেবী ছিলেন। উত্তরপাড়ার জমিদার বংশ তিনিই প্রতিষ্ঠা করেন। বহু পূর্বে আমাদের বাংলায় ফ্রি লাইব্রেরির জন্য আন্দোলন করছিলেন একমাত্র উত্তরপাড়ার জমিদার এবং সমাজ সংস্কারক জয়কৃষ্ণ মুখোপাধ্যায়। সেই কথা চিন্তা করেই ১৮৫৬ সালে ভারতের প্রথম এবং সম্ভবত এশিয়া মহাদেশের প্রথম বিনামূল্যে জনসাধারণের জন্য গ্রন্থাগার নির্মাণ করেন বাবু জয়কৃষ্ণ মুখোপাধ্যায়। এক একরেরও বেশি জায়গা জুড়ে লাইব্রেরি ভবনের নির্মাণ কাজ শুরু হয়। ১৮৫২ সালে এই গ্রন্থাগারটি জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। তাই ওনার বিশাল অবদানের কথা স্মরণ করে প্রত্যেক বছরের মতো এই বছরেও আজ ২৬শে আগস্ট উত্তরপাড়া জয়কৃষ্ণ লাইব্রেরিতে বাবু জয়কৃষ্ণ মুখোপাধ্যায়ের ২১৭তম জন্ম দিবস উদযাপন করা হলো প্রদীপ প্রজ্বলন ও মূর্তিতে মাল্য দানের মাধ্যমে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওনার বংশের সদস্য বিশিষ্ট আইনজীবী শক্তিনাথ মুখোপাধ্যায়, সংযুক্তা মুখার্জি, প্রাক্তন সাংসদ শান্তশ্রী চ্যাটার্জি, সঙ্গীত চক্রের যুগ্ম সম্পাদক ও লাইব্রেরির প্রাক্তন সদস্য অনিশ মুখার্জি, লাইব্রেরির সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক সমরেশ চট্টোপাধ্যায়, মধুসূদন চৌধুরী, দেবাশিস মুখার্জি, অরিত্র মুখার্জি, রঞ্জিনী ব্যানার্জি, অশোক দে, অনুপ কুমার রায় ও জেলা গ্রন্থাগার কর্মকর্তা ইন্দ্রজিৎ পান সহ স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং লাইব্রেরির প্রাক্তন ও বর্তমান সদস্যবৃন্দ।
পরিবারের পক্ষ থেকে
জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগ, পশ্চিমবঙ্গ সরকারের পৃষ্ঠপোষকতায় এই জন্মদিবস উদযাপনের ব্যবস্থা করা হয়। হুগলি থেকে প্রদীপ সাঁতরার রিপোর্ট, ট্রুথ নিউজ।
কৃষ্ণ গ্রন্থাগারের দায়িত্বপ্রাপ্ত গ্রন্থাগার কোটনিস কমিটির পক্ষ থেকে তরুণ।
দাদা করেছেন। উনি এখন নির্মল মানে লেট অনুপবাবু এসেছে। এই পর্বে আমার আবক্ষ মূর্তিতে মাল্যদান করব অনুরোধ।
ওর বাবা যতগুলো বই সব লাইব্রেরিকে দিয়ে গেছে।
উনি করেছেন। ক্লাবের তরফ থেকে কেউ আসুন এসে। এরপর আমাদের
তার যে মুখ্য পরিচালনা ভূমিকা পালন করেছিলেন।
দিশারি।
আমি প্রথমেই সভাপতি নির্বাচনের জন্য আমি আমাদের
মাননীয় সভাপতি মহাশয় এবং উপস্থিত লাইব্রেরি প্রেমী মানুষরা এবং বাবু জয়কৃষ্ণের গুণমুগ্ধ ভক্তরা, আমরা উত্তরার মানুষ খুবই পুণ্যবান। এইখানেই এই মাটিতেই জন্মেছিলেন বাবু জয়কৃষ্ণ মুখোপাধ্যায়। এই আজকের দিনে 1808 সালে জন্মেছিলেন। তিনি যা দিয়ে গেছেন আমাদের, স্বামী বিবেকানন্দ বলছেন একবার এসে একটা চিহ্ন রেখে যাও। তিনি কয়েক যুগ যুগ ধরে চিহ্ন রাখলেন, তার ফল পরবর্তী আমরাই পরবর্তী করতে পারি। তিনি আমাদের দিয়ে গেছেন 1846 সালে উত্তর রাষ্ট্রীয় বিদ্যালয়, তখন ইংলিশ স্কুল, উত্তর রাষ্ট্রীয় বিদ্যালয়। সেটা কোনো স্কুলে কোনো জেলাতে দুটো স্কুল সেটা বিদ্যালয় ছিল না। নিজে দুটো জমিদারি দিয়ে উত্তরা রাষ্ট্রীয় বিদ্যালয় প্রতিষ্ঠা করছেন।
যেটা গ্রন্থাগারিকের ঘর, তার ঠিক পাশে একটা শিশু বিভাগ ছিল, হাজার পাঁচেক বই ছিল। বাবা গ্রন্থাগারিক, সেই সুবাদে এই লাইব্রেরিতে একটা অবারিত দ্বার পেয়েছি এবং বলা যায় কিছুটা অন্যদের তুলনায় বাড়তি সুবিধাই পেয়েছি।
আমাদের একটা মানে সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছে, যে সন্ধিক্ষণে হচ্ছে সারা রাজ্যব্যাপী বা সারা ভারতবর্ষব্যাপী যে ঘটনাগুলো ঘটছে, যে উনি কিন্তু লাইব্রেরিটাকে একটা সামাজিক প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে চেয়েছিলেন। আমাদের মনে হয় আমরা এই মুহূর্তে আমরা কিন্তু সেই জায়গাটা থেকে আস্তে আস্তে সরে আসছি। লাইব্রেরি অ্যাজ সাচ যে একটা সোশ্যাল ইনস্টিটিউট হওয়া উচিত, সেটা থেকে হয়তো আমরা সকলেই সরে আসছি। মানে পুরো সিস্টেমটা থেকেই হয়তো আমাদের সিস্টেমটার প্রবলেম, হয়তো আমাদের কতটা প্রবলেম বা আমাদের কতটা ভাবনা চিন্তা বা আমাদের, কিন্তু আমাদের সত্যি আমরা যাই হোক এটা সত্য যে সত্যি কথা বলতে কি ওনাদের ভাবনা চিন্তা আর আমাদের ভাবনা চিন্তা মানে আমাদের এই প্রজন্মের ভাবনা চিন্তার সাথে আকাশ পাতাল তফাৎ। তবু আমাদের চেষ্টা করতে হবে।
মঞ্চে উপবিষ্ট ব্যক্তিবর্গ এবং আপনাদের সকলকে আজকের দিনে বাবু জয়কৃষ্ণ মুখোপাধ্যায়ের জন্মদিনে উপস্থিত হওয়ার জন্য এবং এই সুন্দর অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য সকলকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। সকলের সঙ্গে মিশে এই সংগঠনগুলোর সঙ্গে আমি আছি এবং লাইব্রেরিটাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি। আমি লাইফ মেম্বার দীর্ঘদিনের। সুতরাং আপনারা সবাই মিলে চেষ্টা করুন আগামী দিনে এই লাইব্রেরিটাকে, যিনি লাইব্রেরি প্রতিষ্ঠাতা তিনি যেটা চেয়েছিলেন সেই জায়গায় যেন আমরা দাঁড় করিয়ে রাখতে
প্রথমেই আমি ধন্যবাদ জানাই পালবাবুকে যে উনি যেভাবে কাজ এগিয়ে নিয়ে যাচ্ছেন, এবং আমি গর্ববোধ করবো যদি আমি সাধারণ কর্মী হিসেবে যদি আমার কোনো পার্ট দেওয়ার থাকে তাহলে আমি 100% চেষ্টা করব।
প্রতিম জমিদার ও সমাজ সংস্কারক বাবু জয়কৃষ্ণ মুখোপাধ্যায়ের আজ 217তম জন্মতিথি। সেই উপলক্ষে আমি সকল সুধীবৃন্দকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ওনার জমিদারির বিভিন্ন অংশে ২৭টিরও বেশি বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। 27, 27, if not more, আরো বেশি হবে। তার ভেতরে, বিদ্যালয়ের ভেতরে ওনার প্রতিষ্ঠা করা প্রথম বিদ্যালয়, যেটা আমরা অনেকেই হয়তো জানি না, সেটা হচ্ছে ওনার পিতৃপুরুষের ভিটে হুগলি জেলার খামারগাছিতে। খামারগাছিতে এখন যে বিদ্যালয়টির নাম হয়েছে খামারগাছি জয়কৃষ্ণ প্রাথমিক বিদ্যালয়।
সমবেত সুধীজন, পুণ্যশ্লোক আধুনিক উত্তরপাড়ার রূপকার বাবু জয়কৃষ্ণ মুখোপাধ্যায়ের ২১৭তম জন্মদিন উপলক্ষে আমরা এই ঐতিহ্যমণ্ডিত গ্রন্থাগার ভবনে মিলিত হয়েছি। ১৯৬৪ সালে যখন পশ্চিমবঙ্গ সরকার এই গ্রন্থাগারের পরিচালনা ভার সম্পূর্ণ গ্রহণ করে, অর্থাৎ সরকারি গ্রন্থাগার হিসেবে পরিগণিত হয়, তখন যে স্কিম অফ ম্যানেজমেন্ট ছিল তাদের নিয়ে ওয়ার্কিং কমিটি হবে, তাতে এই মুখোপাধ্যায়ের পরিবারে তিনজনের থাকার কথা, অন্যতম ছিলেন শক্তিনাথ মুখোপাধ্যায়। গোঁড়া ব্রাহ্মণ, কিন্তু সমস্ত সংকীর্ণতা সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে। ওপারে রানী রাসমণি তাকে অনেকবার আমন্ত্রণ করেছিলেন আতিথ্য গ্রহণ করার জন্য, যাননি। এই গ্রন্থাগারের উন্নয়ন এবং জাতীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতির দাবি নিয়ে আমরা একটা বড় আকারে গণ নাগরিক কনভেনশন করব, যেখানে সবাইকে আমরা যুক্ত করব, শুধু উত্তরপাড়াবাসী নয়, যারা গ্রন্থাগার অনুরাগী সবাইকে যুক্ত করব, যাতে করে এই গ্রন্থাগারের সামগ্রিক উন্নয়ন।
তোমার ভাগীরথী গীত ছন্দে বিপুল কীর্তিগাথা আজিও জীবন। উড়াও হে উড়াও উড়াও হে প্রবল প্রাণ মরু বিজয়ের কেতন।